আসসালামু আলাইকুম এখন শুনবেন সংবাদ শিরোনাম গাজীপুরের বাঘের বাজারে একটি কারখানায় ভয়াবহ আগুন দুই ঘন্টার চেষ্টায় নিয়ন্ত্রণে আনে ফায়ার সার্ভিসের নয়টি ইউনিট করে করেটা শব্দ হওয়ার পরে পরে পিছন দিকে চাই দিয়ে আমরা প্রচুর ধোয়া দোয়া লাঞ্চের সময় অনেক শেকশনী আপনার লাঞ্চে বিরতিতে বের হয়ে গেছে বা আমরা যারা ছিলাম সবাই সুস্থভাবে আলহামদুলিল্লাহ বের হয়েছি ব্যাপক পরিমাণে কেমিক্যাল কাঁচামাল ফিনিশ প্রোডাক্ট ছিল এই সবগুলোকে মাথায় রেখে চ্যালেঞ্জকে মাথায় রেখে আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করেছি ময়মনসিংহে ট্রেন ও গাজীপুরে বাসে দুর্বৃত্তের আগুন দ্রুত নেভাতে পারায় বড় ধরনের ক্ষয়ক্ষতি থেকে রক্ষা ধামরায় গ্রামীণ ব্যাংকের শাখায় পেট্রোল বোমা নিক্ষেপ নিয়োগ বিধি সংশোধনের দাবিতে কয়েক জেলায় আইএলটিএস এর শিক্ষার্থীদের বিক্ষোভ ভাঙচুর কঠোর আন্দোলনের হুঁশিয়ারি যেহেতু এই আইএলএসটি গুলা থেকে ছাত্রদেরকে কোনো চাকরি দিবে না সেহেতু আমরা মনে করি এখানে লেখাপড়া কোনো প্রয়োজন না আজকের মধ্যে অবৈধ নিয়োগ বিজ্ঞপ্তি এবং অবৈধ ছাড়পত্র বাতিল করতে হবে জামালপুর দুই আসনে বিএনপি মনোনীত প্রার্থী পরিবর্তনের দাবিতে অনশন বিক্ষোভ নোয়াখালীর কবির হাটেও মনোনয়ন বঞ্চিতদের বিক্ষোভ কর্মসূচি আসসালামু আলাইকুম এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এখন শুনবেন বিস্তারিত গাজীপুরে বাঘের বাজারে কারখানায় লাগা আগুন দুই ঘন্টার চেষ্টায় নিয়ন্ত্রণে এনেছে ফায়ার সার্ভিস প্রত্যক্ষদর্শীরা জানায় দুপুর একটার দিকে বাঘের বাজার এলাকায় ফিনিশ কারখানার আগুন লাগে এ সময় কারখানার নিরাপত্তা কর্মীরা আগুন নেভানোর চেষ্টা করে তবে দ্রুত আগুন ছড়িয়ে পড়ে খবর পেয়ে একে একে ছুটে যায় ফায়ার সার্ভিসের নয়টি ইউনিট দুই ঘন্টার চেষ্টায় নিয়ন্ত্রণে আসে আগুন এই ঘটনায় কেউ হতাহত হয়নি বলে জানিয়েছে কারখানার কর্মকর্তারা কারখানাটিতে কয়েল ব্লিচিং পাউডার সহ বিভিন্ন পণ্য উৎপাদন হয় আগুন লাগার ও ক্ষয়ক্ষতি সম্পর্কে এখনো নিশ্চিতভাবে কিছু জানা যায়নি পরে পিছন দিকে চায় দিয়ে প্রচুর ধোঁয়া ধোঁয়া প্রচুর ধোঁয়া পরে আইসা দিয়ে আপনার অবস্থা কাহিল মানে মানে যেটুকু আগুন আছিলো সেটুকু আপনার নেভান সম্ভব আছিলো ব্লিচিং পাউডার তৈরি হয় তারপরে কয়েল এই ফিনফিক ফিক্স জল তারপরে আইপি ওয়াশিং অনেক কিছুই লাঞ্চের সময় অনেক সেকশনে আপনার লাঞ্চে বিরতিতে বের হয়ে গেছে বা আমরা যারা ছিলাম সবাই সুস্থভাবে আলহামদুলিল্লাহ বের হয়েছি ভিতরে হিউজ ব্যাপক পরিমাণে কেমিক্যাল কাঁচামাল ফিনিশ প্রোডাক্ট ছিল এই সবগুলোকে মাথায় রেখে চ্যালেঞ্জকে মাথায় রেখে আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করেছি আল্লাহর রহমতে আমরা এখন পর্যন্ত সেই পজিশনে আছি গাজীপুরের শ্রীপুরে ঝুটের গুদামে লাগা আগুনে পুড়ে গেছে বিপুল পরিমাণ মালামাল মঙ্গলবার রাত বারোটার দিকে ঘটে অগ্নিকাণ্ড প্রত্যক্ষদর্শীরা জানান মাওনা শ্রীপুর সড়কের বকুলতলা এলাকায় সারওয়ার হোসেনের ঝুট গুদামে আগুন লাগে খবর পেয়ে ফায়ার সার্ভিসের চারটি ইউনিট দেড় ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে এর আগেই পুড়ে যায় গুদামে থাকা মালামাল এসময় সময় ঝুট গুদামে বেঁধে রাখা তিনটি গরু দগ্ধ হয়ে মারা যায় আগুন লাগার কারণ খতিয়ে দেখছে ফায়ার সার্ভিস আজও কয়েক জেলায় নাশকতা হয়েছে তবে এতে কেউ হতাহত হয়নি ময়মনসিংহে ট্রেনের একটি বগিতে আগুন দেয় দুর্বৃত্তরা তবে দ্রুত তার নিভাতে পারায় বড় ধরনের ক্ষয়ক্ষতি হয়নি রেল কর্তৃপক্ষ জানায় ময়মনসিংহ রেল স্টেশনের ওয়াশপেটে একটি ট্রেন দাঁড়ানো ছিল ভোর চারটার দিকে একটি বগিতে আগুন দেয় দুর্বৃত্তরা নিরাপত্তা বাহিনীর সদস্যরা তাদের ধাওয়া দিলে পালিয়ে যায় আগুন ছড়িয়ে পড়ার আগে দ্রুততার সাথে নিভিয়ে ফেলা হয় পড়ে যায় কয়েকটি সিটের বেশ কিছু অংশ আরো কয়েকটি সিটে দাহ্য পদার্থ ছিটানো ছিল এই ঘটনায় জড়িতদের ধরার চেষ্টা চলছে বলে জানিয়েছে পুলিশ তাৎক্ষণিকভাবে আগুন নিবানর কারণে বড় ধরনের কোন দুর্ঘটনা বা ক্ষতি সাধন হয় না এই ব্যাপারে কোনো এখন পর্যন্ত আটক হয় নাই আমরা তদন্ত করতেছি কারা জড়িত থাকতে পারে তাদেরকে শনাক্ত এবং গ্রেপ্তারের চেষ্টা ঢাকার ধামরায় গ্রামীণ ব্যাংকের সপুর শাখা লক্ষ্য করে পেট্রোল বোমা নিক্ষেপ করে দুর্বৃত্তরা সিসি ক্যামেরার ফুটেজে দেখা যায় ভোরে মোটর সাইকেলে আসা দুই ব্যক্তি ভবনের দোতলায় কার্যালয়টি লক্ষ্য করে পেট্রোল বোমা ছুঁড়ে পালিয়ে যায় এ সময় পাশে টিন শেট কক্ষের চালায় আগুন ধরে যায় নৈশ প্রহরীর চিৎকারে আশপাশের লোকজন ছুটে গিয়ে আগুন নেভায় সিসি ক্যামেরার ফুটেজ বিশ্লেষণ করে জড়িতদের শনাক্তের চেষ্টা চলছে বলে জানিয়েছে পুলিশ গাজীপুরে একটি বাসে আগুন দেয় দুর্বৃত্তরা ভোরের দিকে শ্রীপুর উপজেলার এমসি বাজার এলাকায় এই ঘটনা ঘটে মোবাইলে ধারণ করা একটি ভিডিওতে দেখা যায় পার্ক করে রাখা বাসটিতে আগুন দিয়ে পালিয়ে যায় এক ব্যক্তি এই সময় গাড়িতে ঘুমন্ত অবস্থায় ছিলেন চালক আগুনের তাপে ঘুম ভেঙে গেলে তার চিৎকারে ছুটে আসে আশপাশের লোকজন দ্রুত আগুন নেভায় তারা পড়ে যায় বাসের কয়েকটি সিট প্রাথমিকভাবে পুলিশের ধারণা কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের কর্মীরা বাসটিতে অগ্নিসংযোগ করে লক্ষ্মীপুর শহরের ইটেরপোল এলাকায় গ্যারেজ মেরামতের জন্য রাখা নিপু পরিবহনের একটি বাস আগুনে পড়েছে ভোরে হয় এই ঘটনা ফায়ার সার্ভিস জানায় কয়েকদিন ধরে বাসটির মেরামত কাজ চলছিল ভোরের দিকে হঠাৎই আগুন লাগে এক ঘন্টার চেষ্টায় আগুন নেভানো হয় ফায়ার সার্ভিসের প্রাথমিক ধারণা মশার কয়ল থেকে এখন সূত্রপাত তবে এটি নাশকতা কিনা তা খতিয়ে দেখা হচ্ছে বলে জানিয়েছে পুলিশ নিয়োগ বিধি সংশোধনের দাবিতে কয়েক জেলা ইনস্টিটিউট অফ লাইফ স্টক সায়েন্স টেকনোলজি আই এর আইএলএসটির শিক্ষার্থীরা ক্যাম্পাসে বিক্ষোভ ও ভাঙচুর চালিয়েছেন নেত্রকোনায় সকালে ক্যাম্পাসে জড়ো হয়ে বিক্ষোভ করেন ছাত্রছাত্রীরা এক পর্যায়ে একাডেমিক ভবনের কয়েকটি কক্ষে ভাঙচুর করা হয় পরে গেটের সামনে আগুন জ্বালিয়ে বিক্ষোভ করে তারা প্রাণী সম্পদ অধিদপ্তরের ক্যাডার বহির্ভূত গেজেটেড কর্মকর্তা এবং নন গেজেটেড কর্মচারী নিয়োগ বিধিমালা দু হাজার তেইশ সংশোধনের দাবি জানায় শিক্ষার্থীরা পরে অতিরিক্ত জেলা প্রশাসক সুখময় সরকারের সাথে আলোচনা ফলপ্রসূ না হয় শিক্ষার্থীরা আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দেয় দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলনের হুশিয়ারি দিয়েছেন শিক্ষার্থীরা পরিস্থিতি নিয়ন্ত্রণে ক্যাম্পাসে পুলিশ মোতায়েন করা হয়েছে অতর্কিত ভাবে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করার প্রতিবাদে আমরা আজকে নামছি আজকে আমরা আন্দোলন ভাঙচুর করতেছি যেহেতু এই আই গুলা থেকে ছাত্রদেরকে কোনো চাকরি দিবে না সেহেতু আমরা মনে করি এখানে লেখাপড়া কোনো প্রয়োজন নাই আজকের মধ্যে অবৈধ নিয়োগ বিজ্ঞপ্তি এবং অবৈধ ছাড়পত্র বাতিল করতে হবে আজকে দিনের মধ্যে অবৈদ্য চার পা নিগ বিজ্ঞপ্তিটি বন্দনা গোপালগঞ্জ ইনস্টিটিউট অফ লাইভস্টক সায়েন্স এন্ড টেকনোলজি আইএলএস এর শিক্ষার্থীদের ক্যাম্পাসে বিক্ষোভ করে ইটপাটকেল ছুঁড়ে ভাঙচুর করা হয় একাডেমিক ভবনের জানালার কাজ। প্রাণী সম্পদ দপ্তরের ক্যাডার বহিবত গেজেটের কর্মকর্তা এবং নন গেজেটেড কর্মচারী নিয়োগ বিধিমালা সংশোধন করা না হলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন তারা। ব্রাহ্মণবাড়িয়ার নাসি আইএলএস টি এর শিক্ষার্থীরা ক্যাম্পাসে বিক্ষোভ ভাঙচুর চালায় সকালে একাডেমিক ভবনের কয়েকটি কক্ষে ভাঙচুর করা হয় পরে ক্যাম্পাসের প্রধান ফটকের সামনে আগুন জ্বালিয়ে বিক্ষোভ করে তারা প্রাণী সম্পদ অধিদপ্তরের নিয়োগ বিধিমালা দ্রুত সংশোধনের দাবি জানান শিক্ষার্থী জামালপুর দুই আসনে বিএনপি মনোনীত প্রার্থী পরিবর্তনের দাবিতে অনশন ও অবস্থান কর্মসূচি পালন করেছেন মনোনয়ন বঞ্চিত নেতার সমর্থকরা বেলা সাড়ে এগারোটা থেকে ইসলামপুর শহরের বটতলা এলাকার ত্রিমোর অবরোধ করে এই কর্মসূচি শুরু করেন তারা এতে অংশ নেন উপজেলা বিএনপির একাংশের নেতাকর্মীরা এই সময় দাবি করেন জামালপুর দুই আসনে মনোনয়ন পাওয়া ইসলামপুর উপজেলা বিএনপি সভাপতি সুলতান মাহমুদ বাবু শারীরিকভাবে অসুস্থ এছাড়া তত্ত্বাবধায়ক সরকারের সময় সংস্কারপন্থী নেতা হিসেবে পরিচিত তিনি তাই তার মনোনয়ন বাতিল করে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও সাবেক মন্ত্রী পরিষদ সচিব এ আব্দুল হালিমকে মনোনয়ন দেওয়ার দাবি জানান তারা দুপুর দুইটা পর্যন্ত চলে এই কর্মসূচি বিএনপি থেকে একটি মনোনয়ন দেওয়া হয়েছে তো আমরা সেই মনোনয়ন মানি না আমরা সেটা প্রত্যাখ্যান করি এবং আমরা জনাবে আব্দুল হালিম সাহেবকে চাই কাপনের কাফন পরেছি তার জন্য আমরা চাই হালিম ভাই হচ্ছেন একজন যোগ্য ব্যক্তি সৎ ব্যক্তি উনি যাতে মনোনয়ন পান এর দাবিতে আমরা আজকে এই রাজপথে নেমেছি এদিকে নোয়াখালী আসনে বিএনপি'র মনোনয়ন পুনঃবিবেচনার দাবিতে বিক্ষোভ সমাবেশ করেছেন কেন্দ্রীয় নেতা বসলুল করিম চৌধুরীর কর্মী সমর্থকরা। বিকেলে কবিরহাট বাজারের শহীদ ওয়াসিন চত্বর থেকে মিছিল বের করা হয় বিভিন্ন ঘুরে আবার এক স্থানে গিয়ে শেষ হয় মিছিলটি। পরে অনুষ্ঠিত সমাবেশে বক্তারা বলেন, বসলুল করিম চৌধুরী দুঃসময়ে নেতাকর্মীদের পাশে ছিলেন, তাকে ধানের শীষ প্রতীক দেয়ার দাবি জানান তারা। খুলনা নগরীতে দুই শিশু সহ একই পরিবারের তিন সদস্যকে হত্যার ঘটনায় তিন দিন পেরোলেও এখনো কাউকে গ্রেপ্তার করতে পারেনি পুলিশ কে বা কারা কি কারণে তিনজনকে হত্যা করল তাও বের করা যায়নি দুই সন্তান সহ পরিবারের তিন সদস্যকে হারিয়ে দিশে হারা সেফার রুবি দম্পতি এলাকায় শোকের ছায়া খুলনা মহানগরের মোল্লাপাড়া এলাকার একতলার এই বাড়িতে এখন শুনশান নিরাপত্তা অথচ তিন দিন আগেও দুই ভাই বোন ছয় বছরের ফাতিহা আর আট বছরের মুস্তাকিমের ছুটাছুটিতে মুখর থাকত বাড়িটি